আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গতকাল একজন জানতে চেয়েছেন তার বাবার নামে আরএস রেকর্ড আছে, বর্তমানে এই জমি আবার নামজারি বা খারিজ করে নিতে হবে কিনা এ বিষয়ে তিনি জানতে চেয়েছেন। দেখুন, যদি এমন হয় যে আপনার বাবার নামে, দাদার নামে সর্বশেষ গেজেটভুক্ত আরএস রেকর্ড, বিআরএস রেকর্ড আছে, এরপর তিনি মারা গেছেন, তাহলে এই জমিটার বর্তমানে আপনাদের যে কাজটা করলে সবচেয়ে আপনারা নিরাপদ এবং ভালো থাকতে পারবেন সেটি হচ্ছে যে আপনারা ওয়ারিশ কতজন, আপনাদের মধ্যে একটা বন্টন দলিল করে নেবেন, কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করবে, এটা একটা দলিল লেখক, একজন দলিল লেখক দিয়ে লিখে সাব রেজিস্ট্রার দিয়ে সাব রেজিস্ট্রার অফিস থেকে একেবারে রেজিস্ট্রেশন করে নেবেন। তাহলে আপনাদের মধ্যে আর কোনো জমি নিয়ে কোনো সমস্যা, বিরোধ আশা করা যায় ভবিষ্যতে হবে না। তো এই বন্টন দলিল মোতাবেক আপনারা নামজারি করবেন, নামজারি করে আপনাদের নামে জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, অর্থাৎ জমির খাজনা পরিশোধ করবেন। তাহলে আপনাদের আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। এখন ভাইজানের মূল প্রশ্ন ছিল যে রেকর্ড আছে, তাহলে বর্তমানে কি আবারও খারিজ করে নিতে হবে কিনা। দেখুন, আপনার নামে বা আপনার বাবার নামে রেকর্ড, জমির রেকর্ড হয়ে যায়, তখন সেই রেকর্ড মোতাবেক বা যেমন ধরেন আরএস রেকর্ড, বিআরএস রেকর্ড বা খতিয়ান যেটাই বলেন না কেন গেজেট হয়ে গেছে, তখন সেই গেজেট মোতাবেক কিন্তু আপনার সেই খতিয়ান মোতাবেক খতিয়ানের যিনি মালিক উনি কিন্তু তার নিজ নামে জমির ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করতে পারে। তাহলে গেজেটভুক্ত রেকর্ড থেকে রেকর্ড খতিয়ান দিয়েই কিন্তু আপনি জমির খাজনা পরিশোধ করতে পারছেন। তাহলে নতুন করে আর কিন্তু খারিজ করার প্রয়োজন পড়বে না। আপনারা জানেন যে বাংলাদেশে ইতিমধ্যেই জমির সর্বশেষ ডিজিটাল রেকর্ড বিডিএস শুরু হয়েছে। অনেকেই খসড়া খতিয়ান পেয়েছে, তারা আমাকে মেসেজ করে অনেকেই জানিয়েছে। তো এখন ধরে নেন যে কোনো অঞ্চলে আরএস রেকর্ড অথবা বিআরএস রেকর্ডই সর্বশেষ বর্তমানে গেজেটভুক্ত রেকর্ড, তাহলে সেই অঞ্চলে যদি এই নতুন বিডিএস জরিপ চালু হয়, তাহলে এখানে কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে যেহেতু গেজেটভুক্ত রেকর্ড আরএস রেকর্ড, নতুন রেকর্ড আসতেছে, নতুন জরিপ আসতেছে, বিডিএস জরিপ আসছে, তাহলে পূর্বের যে রেকর্ড ছিল সেই রেকর্ড মোতাবেক কি আবারও তার ওয়ারিশদের নামে অথবা যার নামে রেকর্ড হয়েছে ওনার নামে আবারও নামজারি করে নিতে হবে কিনা। দেখুন, এটা একবারই ভুল ধারণা। যখন কারো নামে গেজেটভুক্ত রেকর্ড হয়ে যায়, সেই রেকর্ড খতিয়ান মোতাবেক সে তার নিজ নামে জমির খাজনা পরিশোধ করতে পারে, পুনরায় তার নামে খারিজ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু জমির সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড অথবা নামজারি খতিয়ান, মানে জমি দলিল সূত্রে পাওয়ার পর খারিজ করে নিতে হয়, সেই খারিজ খতিয়ান মোতাবেক জমির খাজনা পরিশোধ করা যায়। সুতরাং তার নামে সর্বশেষ যে খতিয়ান, নামজারি খতিয়ান বলেন আর গেজেটভুক্ত রেকর্ড খতিয়ান বলে। খতিয়ান মোতাবেক যার নামে খতিয়ান ওনার নামে জমির খাজনা পরিশোধ করা যায়। তাহলে আপনি স্বাভাবিকভাবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ধরে নেন যে আপনার পিতার নামে আরএস রেকর্ড আছে অথবা বিআরএস রেকর্ড আছে, তিনি এখনও জীবিত আছে, তা ওই অঞ্চলে আবার নতুন করে বিডিএস জরিপ শুরু হয়েছে, তাহলে আপনার বাবার নামে কি আবারও নামজারি করে নিতে হবে কিনা? দেখুন, নামজারি করতে হবে না। তার নামে খতিয়ান আছে, তিনি সেই খতিয়ান মোতাবেক জমিটার ভোগ দখল সীমানাটি পুরো ঠিক করে নেবেন জরিপ আসার পূর্বে অবশ্যই, এবং হাল সাল নাগাদ অর্থাৎ ওই খতিয়ান অনুযায়ী, চলতি খতিয়ান অনুযায়ী চলতি বছরের জমির খাজনা পরিশোধ করে দাখিলাটা সংগ্রহে রাখবেন। জরিপ কর্মকর্তারা যখন আসবে তখন কিন্তু আপনার এই কাগজগুলো প্রয়োজন হবে। তো সর্বোপরি আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় ছিল এই যে যার নামে খতিয়ান আছে, গেজেটভুক্ত খতিয়ান, সেটা বিআরএস বিএস যাই খতিয়ানই থাকুক না কেন, সেই খতিয়ান মোতাবেক জমির খাজনা পরিশোধ করা গেলে, গেজেটভুক্ত রেকর্ড থাকলে জমির খাজনা পরিশোধ করা গেলে আর খারিজ করার কোনো প্রয়োজন নেই। খারিজ আপনাকে তখন করে নিতে হবে, আর নামজারি আপনাকে তখন করতে হবে, আপনাকে তখন করতে হবে। সেটা হচ্ছে আপনি যে কোনো দলিল সূত্রে জমি পেয়েছেন, সেটা হয়তো হতে পারে আপনি কারোর থেকে জমি ক্রয় করেছেন অথবা বাবার থেকে, ভাইয়ের থেকে বা বোনের থেকে, হেবা সূত্রে, মোট কথা যে কোনো দলিল সূত্রে আপনি জমি পেয়েছেন, তখন আপনাকে সেই দলিল অনুযায়ী নামজারি করে নিতে হবে। নামজারি করে সেই নামজারি খতিয়ান মোতাবেক আপনাকে জমি খাজনা পরিশোধ করে আপনি কিন্তু নিশ্চিত থাকতে পারবেন। এই হলো নামজারির বিষয়। আরেকটা বিষয় হলো যারা যারা বলেন যে আমার পিতার নামে আরএস রেকর্ড, বিআরএস রেকর্ড, তিনি মারা গেছে, তার সম্পত্তিতে আমরা ওয়ারিশ হিসাবে পেয়ে গেছে, উত্তরাধিকার হিসেবে তা আপনারা পেয়ে গেছে, তা আমি এক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটা বন্টন দলিল করে নেবেন। আপনারা ওয়ারিশ কতজন, কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করবে, এটা একটা বন্টন দলিল রেজিস্ট্রেশন করে নিয়ে নামজারি করে সেই নামজারি মোতাবেক আপনার জমি খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখবেন। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।